আরে হ্যাঁ ভাই, I am the king ভাই। আরে ভাইস্তা ওয়েট ভাইস্তা, এখনো মরি নাই। এটা কেডা? Hello, what's up? Hello, oh my god ভাই, I am the king ভাই। এমনি এমনি কইরা ভাই, বুঝতে হবে ভাই। আরে দৌড় বেটা, good night. I am the king ভাই, কইছিলাম ভাই। হ্যালো রিচেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, বিগ ফ্যান ভাই।
আসসালামু আলাইকুম কাবু ভাই।
আপনি বাংলাদেশ এক নম্বর অম প্লেয়ার ভাই। আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি ভাই। আপনার এডব্লিউএম এর খেলা দেখতে দেখতে ভাই আমার যে কি ভালো লাগে গেছে ভাই। আমি ভাই আপনার বিগ ফ্যান হয়ে গেছে ভাই।
ভাই
আপনার এডব্লিউএম খেলা আমি আরেকবার দেখতে চাই ভাই। আমরা একটা ম্যাচ খেলবো ভাই।
ভাই আমি তো।
কি অবস্থা, কেমন আছে সবাই? সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত। অনেকদিন ছিলাম না, বাট আবারও চলে এলাম। আর এসেই আর এইচ এন বাইরের সাথে পেয়ে গেছি, যে কিনা বাংলাদেশের number one A W M player. এবং তোমরা জানো আমি এ ডাব্লিউ এম কি পরিমাণে ভালোবাসি। আর তাই যেহেতু সে এ ডাব্লিউ এম এ নাম্বার ওয়ানে আছে, তার সাথে আমি এখন একটা ম্যাচ খেলতে খুবই আগ্রহী ছিলাম। এন্ড তাকে ইনভাইট দেওয়ার সাথে সাথে সে চলে আসছে, তার জন্য তাকে অনেক বেশি ধন্যবাদ।
Thanks, love you.
But আমার গেম স্টাক হয়ে গেছিল, সো গেমে ঢুকি গাইজ আবারও। চলো আমরা আজকে কি করব এক্সপ্লেন করে দিই তোমাদেরকে। আমরা আজকে বাংলাদেশের top A W M player R H N gaming ভাইয়ের সাথে যাব ম্যাচ খেলতে। কিন্তু আর এইচ এন ভাই কই গেল? Hello hello R H N ভাই, এই নাই তো, এ আসছে আসছে।
আনো আনো। আরে
আমার গেম স্টাক হয়ে গেছিল। স্টার্ট দাও, স্টার্ট দাও। গাইজ আর এইচ এন ভাইকে অনেক ধন্যবাদ, সে আসছে ইনভাইট করার সাথে সাথে। এখন আমরা তার সাথে একসাথে ম্যাচে ঢুকবো এন্ড দেখবো যে সে এডব্লিউএম দিয়ে বা স্নাইপার দিয়ে বেশি কিল করতে পারে না আমি পারি।
চলো ভাই।
ওকে, আমরা মজা বাদ দেই, পিকে তাকায় দেখো কতগুলো প্লেয়ার আইছে, মাইরি ভাস করে ফেলা দিতে পারে।
আজ করে হারায় দাও।
বাইসি থাকা দা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি।
ওকে।
আমরা কি বাঁচতে পারবো গাইজ, বয়েজ? এই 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 ওটা আমার গান। Hello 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 hello, কে তুমি? এই ওই, আরে ভাই আস্তে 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 আস্তে। আরে না ভাই আস্তে, এক শট এক শট এক H P. I am the king. মাইরি বাস করে ফেলা দিছে এই জায়গায় কাক জানি। হ্যালো গাইজ, তোমরা কিরাম আছো? এখন আমরা তো প্রায়োরিটি নাই, এটাই তো সমস্যা, বুঝতে হবে, ঠিক আছে?
কি ভাই, ভাই রিওটা দিয়েন তো ভাই। চাপেন চাপেন।
আরে এই, আরে আন্টি ছেলে আবার আসছে আমরা মারতে। হ্যাঁ এ ভাইয়া তোমার ওইদিকে গেছে।
ভাই সায়ের সাথে এনিমি।
এটা কি হলো ভাই? আরে দূর না, আমার কাছে শর্ট রেঞ্জ নাই, আমি কিনতাম।
ভাই তোমার কাছে কোনো শর্ট রেঞ্জই নাই। ছবি করে দিতে।
ও এটা দেখি এই জায়গায় বয়া রইছে ভাই মারার জন্য। ছি ভাই, এর উপরে গেল গা, আমার এক একা রাইখা।
শর্টটা তো অনেক দূরে ফেলাচ্ছে। আরে সামনে এনিমি, এনিমি, দুইটা এনিমি। ডান পাশে দুইটা এনিমি।
কার সামনে?
তোমার সাথে, তোমার সাথে ডান পাশের দিকে তাকাও, হিট লিস্টটা দেখো।
আমি দেখছি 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 দেখছি। আর কি একটা জীবন ভাই।
আ ভাই হোয়াটসঅ্যাপ।
Damage damage.
পরে আমি মাইরা দিছি তো সমস্যা নাই। আর এই চেন গেছে গা উপরে।
Nice nice. আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে সরাসরি এখানে।
দাঁড়াও, এই জায়গা দিয়ে ওই কি লুটটা নিছে, এই যে আমার দিকে সরাসরি আসতেছে। আরে হোয়াটসঅ্যাপ ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই যে
আমি দেখছি প্লেয়ার আছে, দাঁড়াও বেডি পিক দেয় না। আরে ভাইস্তা হোয়াটসঅ্যাপ, উইনচেস্টারটা নিয়া পুরা বসানোর জন্য রেডি হইতাছিল, ওর লগে পিস্তল দিয়া ফাইট হইতো।
এই যে আরেকটা বিএসকে।
আয় আয় ভাইস্তা আয়, আরে কামিয়ার বয়,
আরে সাবাস।
ডাবল পিস্তলের মার সামলাইতে পারে না বেটা, হন্টেড মারতে আয়। আছে লজ্জা করা উচিত ভাই তোমার। ওকে, ওই জায়গায় আমারে যেটা মারছিল পিকে, এই বান্দাটারে আমার খোঁজা বাকি আছে, আরে আগে পিড়াই তুইব। ভাই দাঁড়াও আইতাছি, পিকে ছাদে গেছো না? আ নিচে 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 ক্রস স্কোয়াড।
সাথে না
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। আ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ভাইস্তে, হোয়াটসঅ্যাপ, কি তা খবর? এ কেডা জানি মারে লং থেকে প্লেয়ার আসছে পিকে। আরে দাঁড়া কই গেল? হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, কি মারলা দিল ভাই, বোম্বা কি একটা মিস্টার বেবার্স পারছে। শিট, আমি আসতেছি নিচে। আরে চেন তুমি কিন্তু কিলের টার্গেট বইলো না, তোমার কাছে প্লেয়ার। গাইজ পিকের কোনা দিয়া কেমনে কেমনে যে আইলো আল্লাহ জানে।
ভাই, আমি হাতে ঘুষিতেছি। এই রিভাইভ দাও, রিভাইভ দাও ফার্স্ট। আরে এনিমি আরো আছে, দুইটা তিনটা চারটা।
আরে হ্যাঁ দেখছি এরা আসছে লং থেকে, আয়া কি মারটা যে দিতেছে। এই যে মায়ারারে পাইছি। হাই হোয়াটসঅ্যাপ বাইসতে।
পোলাটারে মেরে দাও।
আরে দাঁড়াও, ওই আমারে মনে করছে যে আমি ওরাতে মারটা খাওয়া যাবো। কি অবস্থা ভাইস্তে, হোয়াটসঅ্যাপ? হ্যাঁ হোয়াটসঅ্যাপ। তখন মারছো ভাই পুরা সারপ্রাইজের উপরে, এখন আর মারতে পারবা না নে। হোয়াটসঅ্যাপ। আরে দূর বেটা, এ এমন এমন কি একটা অবস্থা ভাই, এমন ছাড়া মারছি আরে আমি ভাই, I am the king ভাই, বিশ্বাস করো।
কেমনে মারলা?
এমন এ প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে। ও মাই গড জান্নাত, আমি সরি তোমাকে মারতে চাইনি। কেমন আছো, কি অবস্থা, হোয়াটসঅ্যাপ? আ আ ব্যথাটা ব্যথা লেগে, আরে ওই মারডা খাইছে, আমি ওর মারডা খাওয়া দিক।
বুঝলাম না, বুঝলাম না, কিসের মধ্যে কি
আরে কি রে ফিনিশ দাও কেন, হিংসা কেন তোমাদের মনে, বুঝলাম না।
কি করবো?
আমি এই জায়গায় রাইকে দিছে, হিংসা কেন?
আমা
হিংসা করতে হয় না, হিংসা করা খারাপ, দেখছি তো।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এক বেটা মারো।
আরে তো আমারে বাঁচাও, আমার তো ওইদিকে ফোন।
কি আমারে কান্না বানাই দিল, আমারে
বেডি তোমার কি মাইরা দিছে?
ক্লোজ এনিমি, ক্লোজ এনিমি। হ্যাঁ, একশো আটান্ন দিছি ওটাকে, নিচেরটাকে। Close enemy.
দাঁড়াও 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 দাঁড়াও, আমার সেটিংস পুরো উল্টা পাল্টা হয়ে আছে। হ্যাঁ, আমি যে কি করতেছি আর না না করতে, ওই যে দেখো।
পুষার পিকে যায় ওটা, রিভাইভ দিতে হবে।
আরে ভাই আসতে,
হাতটা
I know মারতে হবে, ওয়েট গেছে গা।
এ
এই যে জান্নাত আর মানে ওর বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে সম্ভবত আমাকে মারার জন্য। আহ হোয়াটসঅ্যাপ ভাইস্তে, কি অবস্থা? আরে না, আরে না ভাইস্তে, you can do it, I can do it as well. Come on, let's fight, let's fight boy.
এই
আমার ক্যারেক্টার স্কিল, আমার ক্যারেক্টার স্কিলের জন্য আমি মারতে পারছি আল্লাহ। স্পিকার আসছে তার উপরে গাইজ আমার সেটিংস মেটিংস সব উল্টো পাল্টা হয়, কি হয়ে গেছে তোমরা জানো না, মানে বোঝাতে পারবো না তোমাদেরকে। এ এ নিজা নিজা নিজা, আরে হ্যাঁ কামন, আমাক মারবে কিন্তু, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো। আরে এই জায়গায় প্লেয়ার আসছে ক্লোজে জোনের ভিতরে। হ্যালো হ্যালো ভাইয়া, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, কি অবস্থা ভাইস্তি? হা ডেড, গুড নাইট ভাই। চ্যালেঞ্জ কিন্তু এখনো আছে,
ফালতু একটা মার খেলাম।
আমি আবারও বল দিচ্ছি ভাই, চ্যালেঞ্জ কিন্তু এখনো আছে, তুমি চ্যালেঞ্জ ভুলে যেও না। আমাকে জোনের থেকে মারছে ভাই, জোনে ঢুকতে দেবে না।
সোহাগ নামায় দিও।
ওকে, আর এইচ এর কাছে প্লেয়ার ভাই, বাইরা বাইরা বাইরা। এই ক্যাসি গুলাই খারাপ ভাই, এই ক্যাসি গুলাই খারাপ, প্রত্যেকটা ক্যাসি খারাপ।
সাবাস,
দাঁড়া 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 ভাই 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 ভাই, রিভাইভ দিতেছে।
রিভাইভ দিতেছে এই জোনে। ওরে বাপ রে বাপ। আবার রিভাইভ দিয়েও দিছে।
আর আয় ভাই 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 ভাই, কারে জানি মাইরা দিছে।
আরে সেরা,
আরে সেরা ভাই সেরা, এভাবে মরতে থাকো, আমি আছি তোমাদের সাথে, প্যারাই নাই, পুরো চিল।
চারটা আছে প্লেয়ার।
এই কিরে জোন এখানে, আরে দাঁড়াও, এরা ওরাই, দাঁড়া,
ওদের চারটা, ওদের পুরাই স্কোয়াড বেঁচে ছিল।
ওরা বুয়া করার জন্য বসে আসছিল, যাও তুমি, আমরা পারি নাই, আমগো ব্যর্থতা। কি শোনা যায়? হ্যালো,
জি জি, কথা শুনে কথা শুনে।
জি জি জি, শোনা যাচ্ছে, যাচ্ছে শোনা যাচ্ছে।
আগের ম্যাচে যা হয়েছে হয়েছে, এই ম্যাচে কিন্তু আবারও বলে দিচ্ছি, এডাব্লিউএম টপ ওয়ান ভাই, তোমার সাথে কিন্তু highest kill challenge, A W M sniper যে কোনো কিছু দিয়ে তুমি কিন্তু সিরিয়াস হয়ে যাও, তোমার কিন্তু সময় চলে আসছে। আর আমি দেখি প্লেয়ার কারো খুঁজে পাই নাকি, পিকে মেলাডিক প্লেয়ার নামেছে, কাক ধরবো আর কাক মারবো, বিশাল একটা কনফিউশনের মধ্যে আছি। ওকে let's go, যত প্লেয়ার সব ভিতরে আছে, সাথে থাকো তাহলে কিছু হবে। আমার এই তো ল্যাগ করে কেন ভাই বুঝলাম না, আমার ল্যাগ ইস্যু দিতেছে আমার প্রচুর। ভাই ফিনিশটা দাও ভাই। আরে লং এ কেটা ভাই তুমি? ছি, আমি যে ফাইটে ব্যস্ত হয়, আমরা লং দিয়া মাইর শুরু করছে ভাই। আসতাছি ভাই, দাঁড়াও। আরে আর ইচেন ভাই, বিগ ফ্যান ভাই।
ওকে, ও মাই গড, আরে হ্যাঁ ভাই, আর কেডা কিরে ভাই, ও এখন মরে নাই ভাই।
Double kill. Triple kill.
আমার কিল এতক্ষণ ধরে পড়ে থাকবে এটা তো মানা যায় না। তারা প্লেয়ার প্লেয়ার আশেপাশে আছে নাকি দেখো, আমি কিন্তু জাস্ট ডিস্ট্রাকশন মোডে আছি, ধরছি আর মারি ফেলা দিচ্ছি, বিষয়টা এরকম হয়ে গেছে। এই একটা প্লেয়ার, এই কেডা ভাই, কি মাড্ডা মারেছে আমাক, ওই ভাই কি মাড্ডা মারেছে আমাক বিনা কারণে, তাও আবার না, এটা তো হইলো না।
ওকে।
এই যে প্লেয়ার সামনে দেখেছি আমি, আসছে এদিকে আসছে, কামন বুই, এই যে সামনে কি রে এটা এদিকে, এই কেডা, এই হোয়াটসঅ্যাপ, এই ভাইস্তে, না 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 না, এইভাবে তো হয় না। কি রে আরে যে আমি তোরে ভালো ভাবছিলাম, ছি ভাই।
উইরা উইরা এসে ঝুইরা বইলো মনে হইতেছে।
Quadra kill.
ভাই এই সারার লগে থাইকা এগুলো সব সারার দোষ ভাই, এর বাতাস গায়ে লাগছে পোলাটার,
কি আমি কি করলাম? আজব তো, আমি আর বুঝলাম না কিছু, সব সারা
পোলাটা এডাব্লিউএম টপ ওয়ানে আসিল গা ভাই, এর গায়ে ভাই এই কিলচরে বাতাস লাগছে, জীবন স্বপ্ন সব এখানেই ভেঙে গেল।
কিলচে ভাই। হ্যাঁ ভাই, আগে থেকে কিলছো দোষ আর কি সারার লগে কথা কয় ভাই, বুঝলাম না কিছু।
আ কার জানি গায়ে লেগেছে দাদা, হ্যাঁ দাদা গায়ে লেগেছে দাদা।
হ্যাঁ,
এই জীবনে প্রথম, জীবনে একটা প্রথম কিল চুরি করলাম।
জীবনে প্রথম আরেকজন কি ডায়লগ দিল। এই জোনপুষের ভাই একটু দেখো না ভাই,
এই সামনে এলসি enemy, L shape enemy, L shape enemy, L shape enemy, L shape enemy, এই যে আমার সাথে এনিমি আমার মাথায়।
বেডি এল শেপের এই জায়গায় তো আমি।
একটা পাইছি কাবু ভাই, একটা পাইছি।
ওকে ওয়েট, তুমি কইলা এল শেপ, আমি তো এল শেপে কাউরে দেখি না।
এল শেপটা কই? আমি কই? আমি মারছি, দেখছো আমার হেলথ।
আরে বেড়া তোমার দিকে দৌড়া যায়
এই যে এখানে, এই ঘরে কাপড়, এই ঘরে
দেখছি তো, বাট এইটা কি করে? হ্যালো, এটা কি করে ভাই? ভাই তুমি আবার কিল চুরি করার জন্য এটা কি করো বুঝলাম না।
দেখো দেখো, আরে কেমন চোর, দেখো দেখো কেমন চোর।
দেখো দেখো মানে কি? আমি তো আমার চোখ খুলে দেখছি। কেডা চোর? তুমি তো চোর ভাই, কি রে বুঝলাম না, তুমি তো শেয়ানা আছো।
না
কাবু ভাই স্নাইপার পাইছি।
স্নাইপারের জন্য তো বয়া রইছি বেড়া, তুমি নিয়ে আসবা বইলা।
পায়া লাইছি, পাই
এ প্লেয়ার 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 আমার সামনে প্লেয়ার,
আসতাছি, আমি আসতাছি।
তুমি আসতাছো? ওকে আসো। বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস এর গ্লোয়াল নিয়ে এসছে সে বড় ভাই। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, বুঝলাম না বড় ভাই এইভাবে আমাকে রাখি চলে গেল কেন? তারপর বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস এর গ্লোয়াল নিয়ে এসেছিল বড় ভাই। প্লেয়ার আছে নিচে, মনে হয় উপরে নামাইছে।
ইয়ে জোনপুষে ফালায় দাও, জোনপুষে এখানে ফালায় দাও।
জনপুষার ওইখানে ফালায় না, তাহলে আমি পাবো না। জনপুষার তুমি এইদিকে নিয়ে আসো।
আইলো
এ প্লেয়ার আসে, প্লেয়ার আসে, প্লেয়ার আসে। Hello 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 ভাইস্তে,
ফুল ড্যামেজ কাব্য, আর চুরি করবা মানে জন্মের পর থেকে চুরি
বারে যাও তো তুমি, যাও তো, নিজে করলে কোনো কিছু না, আর আমরা একটা কিছু করলেই দোষ।
স্বীকার করো নাই।
ভাই দাও ভাই, ভাই দুইটা ভিএস কাই না ভাই, তুমি আমার এডাব্লিউএম এর সাথ দিতে আইছো।
শিকার শিকার শিকার।
আরে সাবাস ভাই,
তাও তো দিছে বুলা, তাও তো দিছে, এই সাতটা দেও।
তোমার মতো টিমমেট থাকলে ভাই শত্রু লাগে না, বুঝলা? আমার কয়টা কয়েন দাও।
পিকে নেমি, পিকে নেমি।
আরে পিকে নেমে বুঝছি বেটি, কয়েন দিয়া যাও কয়টা, এমও কিনবো আমি।
নাও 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 নাও,
যা আছে সবই দাও, কয়টা দিয়া কি করবা? বলে দুইশো টোকেন দিছে।
যেটাই আসছিল এটাই। সামনে নিবি, সামনে নিবি রে বাবা, আমার কাছে টোকেন নাই আর।
দেখছি নামছে, হ্যাঁ দেখছি। হ্যাঁ এই যে, আর একশো তেইশ খাইছে, তেইশ খায় গেল কই বান্দা?
রিভাইভ পয়েন্টে এনিমি, রিভাইভ করো।
হ্যালো,
এই যে ভিতরে
আরে হ্যাঁ কি, আরে ভাই, আরে হ্যাঁ ভাই, I am the king ভাই, এডাব্লিউএম হাতে তো ডর নেহি।
নুবা ছিল নাকি?
প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে, খেল দে বেটি, প্লেয়ার আসছে।
একটা শট যা বলছো তাই।
আরে আল্লাহ, একটা শটের জন্য বয়া রইছে। প্লেয়ারটা ওই পাশে গেছে রিভাইভ দিতে। এই যে, এই যে, এই যে ভাইস্তা বাইর, ভাইস্তা বাইর। আরে না ভাইস্তা, এত সহজে হইলে তো আয় যেত। সাবাস বেডি,
উনপঞ্চাশ মারছি। ও লাল ক্যারেক্টার দেখছো, এই যে ক্যারেক্টারটাই, এই ক্যারেক্টারটাই যত নষ্টের মূল।
সাবাস। ওর দোষ না তো, পিছন থেকে মারছে। পিকের ভিতরে জোনে কি যাইতে পারবো আমি আদতেও? আরে হ্যাঁ, স্নাইপার পাই গেছি, সব পাই গেছি, জোনেও চল যাব। ওপি এটা আমারে ভাই মাত্র মারছে ভাই, না মাত্র মায়ের এই জায়গায় রইছে। ভাইস্তা, ভাইস্তা বাইরাও, সামনে দিয়ে গেল কই ভাই? আরে ভাইস্তা ওয়েট ভাইস্তা, এখনো মরি নাই। তুমি পিছন দিয়ে আইসা ফিনিশ করার জন্য গুলি করতেছো ভাই, আমার জান উড়া গেছে। আমি মনে করছি প্লেয়ার এনিমি আসছে ভাই, আল্লাহ শেষ ক্যারিয়ার এবারই। ওকে চলো চলো, জোনে চলো, জোনে চলো, জোনে চলো। অনেক হইছে ভাই, অনেক মানে অনেক। Let's go, let's go, let's go guys, let's go.
নিচে বাম পাশে গাড়ি আছে।
ভাই নিচে বাম পাশে ওই গাড়ি নিয়ে যাইবো গা, দেখো ভাই বেডি সবার আগে ছুটতে ছুটতে গেছে গাড়ি নেওয়ার জন্য।
হুম।
এই গাড়িটা চালাও তুমি, গাড়িটা চালাও, তো থামো না। কি রে ভাই, কি রে ভাই,
এ ফ্রি কিলের লোভ রে, ফ্রি কিলের লোভ।
মইরা যাবো গা তো।
শেষ।
না না শেষ মানে কি ভাই, স্নাইপার না না পাইলে ভাই আমার শান্তি লাগে না ভাই। এটা কেডা? হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই, এটা
ট্রিট মারেন দুই নাম্বার, আমাকে ট্রিট মারেন।
ভাই ভিএস ক্রিডে এত ড্যামেজ দেয় তা তো জানতাম না। ওকে আমি আমার মতো সেফ নামে গেছি। এ কেডা কোন জায়গা দিয়া মারতাছে?
ব্রিজের উপরে।
বেয়াদব মানুষ না চিনা তুমি ভুল কাজ করে ফেলাইছো ওই জায়গায়। ওই জায়গায় ব্রিজের উপরেও না দিব তোমার থাকতে।
আরে দাঁড়া বেটা, দুইটা মিলা দুই দিক দিয়া প্যারাটা দিতেছে। আর চারিদিকে প্লেয়ার ভাই, জামুটা কোন দিকে? উপরে নিচে ডানে বামে চারিদিকে প্লেয়ার।
নিচে চলে যান আস্তে আস্তে।
জন পোষা, আমার গেম স্টাক। হ্যালো, ও ও ভাই বলে বাইচা আছি ভাই। আরে দূর বেড়া, আমার টিমমেট বাইচা রয়েছে ওই জায়গায়, আমার টিমমেট আমি বাঁচানোর জন্য এই জায়গায় যুদ্ধ করতেছে, আর এই ভাই আমার টিমমেট মারে। হ্যালো, ও ভাই গড ভাই, আম the king ভাই, এমনে এমনে কই না ভাই, বুঝতে হবে ভাই। আরে দূর বেড়া, good night, I'm the king ভাই, কইছিলাম ভাই। আরে দূর, আরে ওই বেড়ি কোন জায়গায় মারে? ছি বেড়ি, আল্লাহ মাফও চাই দোয়াও চাই, ওই মারছে ফাইনালি। আমি মনে হয় আসমানে বুয়া পাওয়া যাবো ভাই। আর এই চেন তাহলে তো কিছু করার নাই ভাই, কিল বেশি আমি কইরা ফালাইছি, উইনার তো আমি ভাই।
হ্যাঁ স্নাইপারই পাইলাম না ভাই।
গাইস এরা হলো টপ ওয়ান প্লেয়ার, ওই স্নাইপারই পাই নাই, আমি তো তারপর কিছু না কিছু পাইছি।
একটা একটা কাস্টম খেললে কেমন হয় কাব্য ভাই?
লাস্ট।
কাস্টম ম্যাচ খেলবা?
I high I
হ্যাঁ একটা খেলা যায়।
okay okay ওকে ওকে ঠিক আছে গাইস, তাহলে আমি তোমাদেরকে বলি, যারা এই ভিডিও দেখতেছো, এই ভিডিওতে যদি বিশ হাজার লাইক কমপ্লিট হয়ে যায়, এটা হলো কাস্টম খেলবো আমরা আর এই চেনের সাথে, টার্গেট বিশ হাজার।
high.
চলো দেখা যাক, ওই নিজে কইছে ভাই।